Welcome back to my another video. আজকের এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনার ফেসবুক আইডি ডিসএবল হয়ে থাকে, আর এমনি যারা যাদের আইডি ডিসএবল হয়নি তাদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ হঠাৎ করে আপনার যদি ফেসবুক আইডিটি ডিসএবল হয়, তাহলে আপনার যদি জানা থাকে কিভাবে ফেসবুক আইডি ডিসএবল হলে আবার পুনরায় ফিরিয়ে আনা যায়, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। সুতরাং এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখুন। একটা মুহূর্ত কল্পনা করে দেখুন যে আপনি প্রতিদিন আপনার ফেসবুক আইডি বা পেজে ভিডিও আপলোড করতেছেন, ফটো আপলোড করতেছেন, মানুষের সাথে কথোপকথন করতেছেন। হঠাৎ করে একদিন দেখলেন যে আপনার ফেসবুক আইডিটি ডিসএবল হয়ে গেছে। অবশ্যই আপনার অনেক খারাপ লাগবে। আপনার সব খারাপ লাগার কারণ আমি এই ভিডিওর মাধ্যমেই দূর করে দেব। আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ডিসএবল হওয়া আইডিটি পুনরায় কিভাবে ফিরিয়ে আনা যায় সেই প্রসেস জানতে পারবেন। চলেন ভিডিওটি দীর্ঘ না করে মূল স্ক্রিনে চলে যায়।
সর্বপ্রথম আমি একটা লিঙ্ক কপি করে নেব, যেটা আমার নোটপ্যাডে আছে। নোটপ্যাড থেকে লিঙ্কটা কপি করে নিয়ে ক্রোম ব্রাউজারে যে পেস্ট করে সার্চ দেব। এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেব, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। এখন আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে ওই লিঙ্কটা পেস্ট করে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাবেন। তারপরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে ওইটার ভিতরে আমরা প্রবেশ করব। দেখেন এই যে মার্ক করে দিছি আমি। এটা প্রবেশ করার পরে ফেসবুক নামে একটা অপশন পাবো, কারণ আমরা ফেসবুক নিয়ে কাজ করব, তাই ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পরে নিচে চলে যাব। দেখেন বাংলা এরকম লেখা থাকবে। প্রাইভেসি পলিসি নিয়ে আমার আরেকটি প্রশ্ন আছে। আর ইংলিশে দেখেন কেমন থাকবে। ইংলিশে লেখা থাকবে I have another question about the privacy policy. এটার উপরে আমরা ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে লেখা থাকবে ক্রিয়েট এ কেস। এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, মানে ব্রাউজারে আপনার যে আইডিটা থাকবে ওই আইডিটাই এখানে অটোমেটিকলি চলে আসবে। যেরকম আমার আইডি লগ ইন করা ছিল, ওই যে আসছে, যে ইমেল দিয়ে খুলছি সেই ইমেল এখানে দেওয়া ছিল। এখন আমি এখানে অন্য একটি আইডি ব্যবহার করব, বা যে ইমেল অ্যাক্টিভ আছে সেইটা এখানে আমি দিব। আপনি চাইলে আপনার ওই সেই আইডির নাম দিতে পারেন, মানে যে আইডিটা আপনার ডিসেবল হয়েছে ওই আইডির নাম দিতে হবে এবং ওই আইডিটা যে ইমেলে খোলা ওই ইমেল দিতে হবে। আর যদি ইমেলে খোলা না থাকে তাহলে অন্য একটা ইমেল দিলেও সমস্যা হবে না। দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে, সাবমিট অপশনে ক্লিক করবেন।
সাবমিটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে for security purpose we have sent a code to your email address. তার মানে আমার ইমেলে একটি কোড পাঠিয়েছে, ইমেলে যে সেই কোডটি আমি এখন নেব। ইমেলে চলে যাবেন, ইমেলে যেয়ে দেখবেন ফেসবুক আপনার ইমেলে একটা কোড পাঠিয়েছে। ইমেলে একটা কোড আসছে, আমি ব্রাউজার দিয়ে করতেছি, আর আপনারা যারা অ্যাপস দিয়ে করবেন অ্যাপসে আসবে। এই যে দেখেন আসছে। এই ইমেল থেকে আমরা কোডটা নিব, একটা কোড পাঠিয়েছে সিকিউরিটি কোড, এটা নিয়ে আমরা ওইখানে দিলেই সাবমিট হয়ে যাবে। কোডটা এখান থেকে কপি করে নেব আমরা। কপি করে নিয়ে ওই আমাদের ফেসবুক সেই ফর্মে সাবমিট করব। কোডটা এখন এখান থেকে কপি করে নিলাম, নিয়ে সিকিউরিটি কোডটা এখানে বসায় তারপরে সাবমিটে ক্লিক করব। তারপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে thanks for submitting your request, our team aims to response to your shortly, মানে দ্রুত রেসপন্স দেবে। দেখেন আমার ইমেইলে একটা কোড আইছে, তারপরে একটা ইমেইলে একটা মেসেজ আসবে, এই মেসেজের মাধ্যমে আমাদের মূল কাজ। এখানে সুন্দর করে ওদেরকে আমাদের বলতে হবে যে আমার কি সমস্যা, তারপরে ওরা সে সমস্যার সমাধান করবে। দেখেন ফেসবুকের পক্ষ থেকে আমাকে মেসেজ দিছে, hi Oliullah, hi, thanks for contacting us. দেখেন এরপরে আমরা কি করব, ওদেরকে রিপ্লাই দেব, মেসেজের রিপ্লাই, রিপ্লাইতে আমাদের সমস্যার কথা সুন্দরভাবে তুলে ধরব। এর জন্য আমরা মেসেজের রিপ্লাই অপশনে যাব এবং মেসেজের মাধ্যমে ফেসবুকের যে ই আছে ওদের সাথে আমরা আমাদের সমস্যার কথাটা তুলে ধরব। এখন এখানে কি লিখবেন, তাই এই লেখাটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেব, সেটা আপনারা কপি করে এখানে দিয়ে দেবেন, তাহলে সমস্যার সমাধান, আপনাদের লেখা লাগবে না। আমি এখন আমার যে ফাইল আছে নোটপ্যাড, নোটপ্যাড থেকে সেই লেখাটা এখানে এনে পেস্ট করে দেব। আপনারা এই লেখাটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা সবাই নিয়ে নেবেন। এখানে my account information নামে একটা ই আছে, দেখেন ওই যে ফেসবুক নাম বা মোবাইল নাম্বার, তারপরে ইমেইল যা আছে সেগুলো আপনি আপনারটা দিয়ে দেবেন। ফেসবুক আইডির নাম দিবেন, মোবাইল নাম্বার, জন্ম তারিখ যেটা ফেসবুকে দেওয়া আছে ওইটাই দিবেন। সঠিকভাবে দিলে আশা করি আপনার আইডিটা ঠিক হয়ে যাবে। দেখেন এখানে আমি পেস্ট করছি কপি করে, তারপরে এটা আমরা সেন্ড করব।
আমাদের ইমেইলটা সেন্ড হয়ে গেছে। এখন ফেসবুকের থেকে আবার আমাদেরকে মেইল পাঠাবে। এইভাবে আস্তে আস্তে আপনি আপনার ফেসবুক আইডিটা ঠিক করতে পারবেন তাদের সাথে কথা বলে। আর আরেকটা অপশন হচ্ছে আমরা আমাদের মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে ফেসবুক লিখে সার্চ দিব। হ্যাঁ, আর একটা বিষয়, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। প্লে স্টোরে এসে ফেসবুক লিখে সার্চ দিবেন। ফেসবুক লিখে সার্চ দেওয়ার পরে দেখবেন ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি আছে ওইটা চলে আসবে। ওটা আসার পরে যদি আপডেট চায় তাহলে আপডেট দিবেন। আমারটা আপডেট চাচ্ছে, এখন আমার অ্যাপসটা আমি আপডেট দেব। আপডেটের উপর ক্লিক করলে আপডেট হয়ে যাবে। আপডেট হওয়ার পরে ফেসবুকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। নিচের দিকে এসে দেখবেন অ্যাপ সাপোর্ট নামে একটা অপশন আছে। অ্যাপ সাপোর্টের উপরে ক্লিক করার পরে দেখতে পাবেন ইমেইল নামে একটা অপশন আছে। ইমেইলের উপরে ক্লিক করবেন। ইমেইলের উপর ক্লিক করার পরে এরকম ইমেইল অপশন আসবে। এখানে আপনি একটা ইমেইল পাঠাবেন। সাবজেক্টের এখানে দিবেন my Facebook account disable. Compose ইমেলের ওইখানে আগে যে লেখাটা ছিল ওই লেখাটাই কপি করে এখানে দিয়ে দেবেন। ওই লেখাটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওখান থেকে আপনারা সবাই কপি করে নেবেন ওই লিঙ্কটা, আর এই লেখাটা আমি ওখানেই দিয়ে দেব। এই লেখাটা এখানে দেবেন। এই দেখেন এখানে একটা ইয়ে আছে my account, ওই যে অপশন আছে, ওইখানে আপনি ই করে দেবেন, ইনফরমেশন আপনারটা দিবেন, ফেসবুক নাম দেবেন, আপনার আইডির ইমেইল অ্যাড্রেস দেবেন এবং নাম্বার দিয়ে দেবেন এবং জন্ম তারিখ দেবেন ঠিকঠাকভাবে। আপনার ফেসবুক আইডির নাম যেটা ওইটা দিয়ে দেবেন ঠিকভাবে, যে আইডি আর কি ডিসেবল হয়েছে ওই আইডিটা ওখানে দিয়ে আপনি সেন্ড করবেন মেইলটা। সেন্ড অপশনের উপর ক্লিক করলে এটা সেন্ড হয়ে যাবে। আমার ইমেইলটা সেন্ড হয়ে গেছে। আশা করা যায় এইভাবে যদি আপনারা করেন আপনার অ্যাকাউন্টটা আবার ফিরে পাবেন। আমি আমার এক ভাই দিছিলাম ই করে, সেটা ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা কাজ করলে আশা করা যায় ফেসবুক আইডিটি ঠিক হয়ে যাবে।
দেখেন আমার ইসে ইমেইলে আর একটা মেইল আসছে ফেসবুক থেকে। আপনাদেরও এরকম একটা মেইল আসবে, ওইটা ঢুকবেন, ঢোকার পরে দেখবেন যে এইভাবে আপনার ইটা সাবমিট হয়েছে কিনা। দেখেন হয়েছে, এই যে সাবমিট হয়েছে, এখানে ওরা লিখে দিচ্ছে your submit হয়েছে। এরপরে আপনি আবার ওদের রিপ্লাই দিতে পারেন, একটু অনুরোধ জানাতে পারেন।
আমার এই ভিডিও দেখে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হন বা নতুন কিছু জানতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করে, কমেন্ট করে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।